তো একবার তৈরি করে খাবেন, দেখবেন দারুণ লাগে খেতে।
অনেক কুমড়ো শাক হয়েছে, এখান থেকে কেটে নেবো। কুমড়ো শাক কাটতে এসেছি, এখানে অনেক কুমড়ো শাক হয়েছে, এই কুমড়ো শাক কেটে নিয়ে যাবো। কুমড়ো শাক কেটে নিয়ে গিয়ে রেসিপি করবো। দেখুন কত কুমড়ো শাক হয়েছে।
আমি এখানে কুমড়ো শাকগুলো কেটে নেবো বটি দিয়ে। যে কুমড়ো শাকের তিল, কুমড়ো শাক দিয়ে তিল দিয়ে বানাবো, খেতে খুব ভালো হয়, সুন্দর একটা রেসিপি। জলে ধুয়ে নিয়ে এসেছি, মাটি লেগেছিলো, এবার কুটে নেবো। আমি কুমড়ো শাকগুলো কেটে নিচ্ছি, এইভাবে ডাঁটিগুলো পিস করে নিয়ে কেটে নিচ্ছি। কুমড়ো শাকগুলো কেটে নিচ্ছি। কুমড়ো শাক দিয়ে আজকে তিল পোস্ত বানাবো, দারুণ লাগে খেতে, ভাত দিয়ে তো দারুণ লাগে খেতে কুমড়ো শাক দিয়ে তিল পোস্ত।
বন্ধুরা, কুমড়ো শাকগুলো ভালো করে বটিতে কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। আমি কুমড়ো শাকের তিল পোস্ত বানাবো, এগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, খুব সুন্দর খেতে হয়। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ক্লিক করবেন না। কীভাবে রান্নাটা তৈরি করি, মূল রান্নায় চললাম। আপনারা দেখ
শাকগুলো সিদ্ধ করে নেবো, কড়াইয়ে দিয়ে দিচ্ছি কুমড়ো শাকগুলো, দিয়ে জল দিয়ে এটা সিদ্ধ করে নেবো। এটা একটু পেঁপে আছে, এটা আমি জল দিয়ে দিচ্ছি, এটা সিদ্ধ হয়ে যাবে। খুব বেশি জল দিলাম না, শাক দিয়ে তো জল বেরোয়। এটাকে চাপা দিয়ে দেবো একটু নুন দিয়ে, নুন দিয়ে দিচ্ছি অল্প করে, এখন দিয়ে দিলাম। এবার সিদ্ধ করে চাপা দিয়ে নেবো। দিয়ে দিলাম, সিদ্ধ করে নিচ্ছি চাপা দিয়ে।
আমি এখানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। শাকটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এই যে সিদ্ধ করে নিয়েছি শাকটা, জলটা ঝরাতে দিয়েছি। এখানে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি,
দিয়ে দিচ্ছি তেলে। কুমড়ো শাকগুলো আগে সিদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। এটাকে ভালো করে নেড়ে নেবো। তিলটা দিয়ে দিলাম, মিক্সিতে পেস্ট করে নিয়ে এসেছি। একটু বেশি করে তিল দিয়ে করলে খেতে ভালো লাগবে। কুমড়ো শাকের তিল পোস্ত একবার তৈরি করে খাবেন, দেখবেন দারুণ লাগে খেতে।
তুলে পাটি ধোয়া জলটা খানিকটা দিলাম, একটু ধুয়ে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিনিট দশেক একটু মিনিট দশেক নেড়ে চেড়ে নেবো, একটু ভালো করে ভেজে নিতে হবে। এগুলো সব আমি দিয়ে নিচ্ছি। একটু নুন দিচ্ছি, আগে একবার দিয়েছি, এই জন্য খুব বেশি দিচ্ছি না, অল্প দিচ্ছি। এগুলো ঝাল ঝাল খেতে খুবই ভালো লাগে কুমড়ো শাকের তিল পোস্ত।
আমি এখানে অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দিচ্ছি, আর লঙ্কা, কাঁচা লঙ্কা মিক্সিতে পাঁচটা দিয়ে আগেই পেস্ট করে নিয়েছি। ঝাল ঝাল তিল পোস্ত ভালোই লাগে, মুখটা একদম ছেড়ে যাবে। আর একটু সময় নিয়ে নেড়ে চেড়ে তৈরি করতে হবে।
আমি ভালো করে ঝুরঝুর ঝুরঝুরে করে ভেজে নিচ্ছি।
খুব সুন্দর একটা খাবার।
একটু সর্ষের তেল দিয়ে দিলাম, খেতে আরও টেস্ট লাগবে। একটু ভালো করে নেড়ে নিচ্ছি।
তিলের একটা খুব সুন্দর একটা গন্ধ আসছে তিলের ভাজা। আর আমাদের পাশের বাড়িতে একটা টিভি হচ্ছে, একটু টিভির সাউন্ড আসছে। করে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। দেখুন কত সুন্দর হয়েছে, এইভাবে ভাজতে হবে। যারা নতুন বন্ধু আছেন ঝটপট একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর নোটিফিকেশনের বেল বাটনে একটা করে ক্লিক করে দেবেন, আর আমার নতুন নতুন ভিডিও তাহলে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার আমি নামিয়ে নিচ্ছি থালাতে,
পরিবেশন করব।